দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
আমদানি আগের থেকে একটু বেশি ভাই। কদিন যা ছিল তার থেকে বেশি, কিন্তু দামও একটু বেশি ভাই,
আগের থেকে একটু বেশি? আচ্ছা বেশি, এই যে দামও একটু বেশি, আমদানিও বেশি। তাই আমদানি বেশি হলে তো দাম কমার কথা ভাই।
দামও বেশি। না না ভাই, দাম বেশি ভাই। এখানে দিয়ে ধান কাটা ঠিক আছে, এখন গ্রামের লোকে দুই একটা করে কেনে, এই কারণে একটু দাম বেশি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম বেশি।
আমি ভিডিওতে ওই এক কথা বলি না।
আচ্ছা এখানে কয়টা, এখানে কয়টা?
এই দুটো দুটো দাম কোথায়?
এই দুইটা, এই দুইটা আমরা দেখছিলাম দামাদামি চলছে। কত বলছেন জোড়ায়?
74 চাই,
৭৪ চাই। কত বলছেন আপনি? হ্যাঁ কত?
58 58।
৫৮। ৫৮ জোড়ায় বলছে দর্শক শুনছিলেন, ৭৪ চাই ৫৮ বলছে। আচ্ছা কিনতেছেন কার জন্যে?
ভাই
ভাই আসসালামু আলাইকুম। সালাম। কোথা থেকে আসছেন? ময়মনসিংহ থেকে। কিভাবে পাইছেন মাজারুল ভাই সন্ধান? ইউটিউব থেকে। আচ্ছা কেমন সহযোগিতা করতেছে আপনাদের? লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা 100% পেয়েছেন তো? আপনার মতো কোনো ভাই বোনেরা শুধু ময়মনসিংহ থেকে না, সারা বাংলাদেশ থেকে মাজারুল ভাইয়ের কাছে আসতে পারবে? পারবে তো? আচ্ছা একটু দোয়া করে দেন। ঠিক,
না না ভাই, বাবা একটা সাধারণ মানুষ,
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। ভরপুর আমদানি কিন্তু আজকে আমরা দেখছিলাম। বিশাল গরু,
কিছু নেই ভাই, একবার শুকনো হাড্ডি সার।
একবার শুকনো হাড্ডি সার দেখছিলাম এখানে,
মেলা দাম ভাই বেশি চাই ভাই, 35 চাই, 33
দেখছিলাম এখানে 35 চাই। কত বলছেন আপনি? দেখছিলাম হাড্ডি সার গাভী গরু যেখানে বেচাকেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
ছিলাম। কত চাই?
36, 32, 32।
কত বলছেন আপনি? 32। কয় দাঁত? দাঁতে কটা?
রাতে নতুন যে
নতুন জোয়ান, নতুন জোয়ান।
এই তিনটে, এই না ওই এই তিনটে, এইটা
দেখছিলাম এখানে
জোড়ায় 72 চাই ভাই,
জোড়ায় 72। কত বলছেন আপনি?
64,
64,
64।
64,
তিনটায় বলছে ভাই, নেওয়ার জন্য বলছে 4000 বলছে, 34 করে পিস।
34 করে পিস। কত চাইছে উনি?
তুমি 35 করে চাই লাস্ট,
35 করে লাস্ট, 35 করে লাস্ট।
তবে ভালো ভাই, তিনটে করে ভালো।
ভালো, হ্যাঁ, কালার ফ্রেম।
যাবি যাবি একবার 4000 দিলাম, 4000 বলছে, 4000 34 করে বলছে পিস।
কত পিস? কত চাইছে উনি শেষ?
তুমি 8000 চাই, 4
38, 38 করে চাই।
4।
দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আমরা দিচ্ছি।
বয়স কি?
এখানে
জোড়ায় 65 চাই,
জোড়ায় 65 চাই।
চাই
আপনি কত বলছেন? হ্যাঁ, 58,000, 58,000।
58।
বেশ সুন্দর হাড্ডি সার গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি। আমদানি কিন্তু আজকে ভরপুর।
ওজন আছে, সিনায় হাত দেন, সিনায় হাত দেন, 14টারে ওজন চাপে দিব আমি।
সিনাই হাত দেন।
36
36 চাই। কত বলছেন আপনি?
34।
34। 34 আমরা দেখছিলাম। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চল আমি একটু দেখি।
আচ্ছা ভাই, দাম
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মাজার ভাই এগুলো আজকে সংগ্রহ? আচ্ছা ভাইয়ের জন্য। ভাই পরিশেষে কেমন সহযোগিতা পাইলেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো আছে, নিরাপত্তা 100%।
ভালো আছে, নিরাপত্তা 100% আছে। আচ্ছা আচ্ছা, আর তার কেনাকাটার ধরনটা কেমন?
মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনাকাটা করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, 100%।
আচ্ছা ঠিক, 100% ঠিক আছে, ওকে ধন্যবাদ। আচ্ছা এইটা কত হয়েছে মাজারুল ভাই?
33.5 ভাই,
33.5, 33.5। এই পাশেরটা
35,700,
35,700। ওই পাশেরটা
34,000, 34,
হ্যাঁ 34, 34। এই পাশেরটা
33,700,
33,700, 33,700। এই পাশেরটা হ্যাঁ
33,600, 33,600।
33,600। ওই পাশেরটা এই দুটা জোড়া কত হয়েছে?
এই দুটো ভাই জোড়ায় 85, 85।
কত? 85। জোড়ায় কিনলেন 85, 85,000।
হ্যাঁ জোড়ায় 85। গরু ভালো ভাই, জোড়ায়।
গরু ভালো, ফেরেম ভালো। আচ্ছা তো এই যে আজকে ময়মনসিংহের জন্য কালেকশন করলেন, এরকম সংগ্রহ বা কালেকশন আবারও যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া যাবে ভাই।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বার দেন।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ সব সময়।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। তো।
এগুলো আছে আপনার ওই যে পঞ্চগড়ের, আমরা কিনি সেগুলো আমরা।